হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় মিষ্টি আপু ভাইয়েরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আমি নিজেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। সবাইকে welcome করছি tunatunir sangsar চ্যানেলের নতুন আরেকটি সুন্দর ও সাদামাটা লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। আজকে শেয়ার করব রোজাকে ঘিরে আমার বেডরুম ডিপ ক্লিন। রোজার আগে ঘরটা একটু বেশি করে পরিষ্কার করলে মনটাও যেন অনেক শান্ত হয়ে যায়। পরিপাটি একটা ঘর, পরিষ্কার পরিবেশ সব মিলিয়ে রোজার প্রস্তুতিটা আরও সুন্দর লাগে। ছোট ছোট এই কাজগুলোই মনে এনে দেয় এক ধরনের স্বস্তি আর প্রশান্তি। তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। তার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি যারা যারা ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেকার উৎস জাগিয়ে তুলবে। তাই বুঝতেই পারতেছেন আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য কতটা মূল্যবান। তাই প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আজকে ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। সকালে নাস্তাটা আমরা অফ ক্যামেরাতে করে নিয়েছি। তারপরে চলে এসেছি আমার বেডরুমটা একটু ডিপ ক্লিন করে নিব সেই কাজে। প্রথমে আমি পুরো রুমটা একদম ঝুল ঝাড়ু ঝেড়ে নিয়েছি। চারিদিকে ঝাড়ু দিয়ে সুন্দর করে আমি ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। আর যদিও আমি প্রতিনিয়তই যখনই রুমগুলো ঝাড়ু দিই তখনই চেষ্টা করি ঝাড়ু দিয়ে একটু একটু করে ঝুলগুলো ঝেড়ে নিতে, তাই খুব বেশি একটা ময়লা হয়েছিল না, যেটুকুই হয়েছিল আমি একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তারপরে রুমে যত আর্টিফিশিয়াল ফুল গাছ ছিল সেগুলো সুন্দর করে একে একে আমি পরিষ্কার করে নিয়েছি। সাথে বেডটাও একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু রুমে সব কিছুই মোছামুছি করেছি, অনেক ময়লাই বেডে পড়েছিল, বেডের গায়েও লেগেছিল, তাই একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপরে বেডের উপর যে পড়ে থাকা ঝুল ময়লা সেগুলো আমি একটা ঝাড়ু দিয়ে নিচে নামিয়ে নিয়েছি। এবার আমি পুরো রুমটাই পরিষ্কার করে নিব। যেহেতু বেডের পর অনেক ময়লা ছিল তাই ভাবলাম আগে বেডের ময়লাগুলো একটু ফেলে দিয়ে নিচে, তারপরে পুরো রুমটা ঝাড়ু দিলে বেশি ভালো হবে। তাই যে ভাবনা সেই কাজ। চলে আসলাম এবার পুরো রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নেওয়ার জন্য।
আমি কিন্তু অফ ক্যামেরাতে বেডের নিচেও পুরো সব যা জিনিস ছিল সব বের করে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করি নাই। এই যে দেখুন, একে একে আমি রুমটা সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। রুমটা পরিষ্কার করে এবার চলে এসেছি ওয়ার্ড্রপটা সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার জন্য। যেহেতু আজকে ডিপ ক্লিন করব, তাই আমি চেষ্টা করব আমার বেডরুমে সব জিনিসগুলো একটু ভালো করে ডিপ ক্লিন করে নেওয়ার জন্য। তাই ওয়ার্ড্রপে রাখা জিনিসগুলো সবগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্লাস ক্লিনার দিয়ে একটা টিস্যুর সাহায্যে পুরো ময়লাটা পরিষ্কার করে নিব। প্রথমে আমি একটা টিস্যুর সাহায্যে গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে আবারও একটা টিস্যু দিয়ে ভালো করে শুকনা করে মুছে নিয়েছি। ওয়ার্ড্রপের উপর সাইডটা মুছে এবার পুরো ওয়ার্ড্রপটা চারপাশে আমি সুন্দর করে গ্লাস ক্লিনার দিয়ে মুছে দিব। আমি কিন্তু আয়না এবং ওয়ার্ড্রপটা গ্লাস ক্লিনার দিয়েই মুছে থাকি, এমনকি ফ্রিজটাও গ্লাস ক্লিনার দিয়ে মুছে থাকি। এটা দিয়ে মুছলে অনেক সুন্দর হয়, অনেক পরিষ্কার লাগে, দেখতে বেশ ভালো লাগে। তাই চেষ্টা করি এই ক্লিনারটা দিয়ে সবসময় পরিষ্কার করে নেওয়ার জন্য। প্রথমেই কিন্তু আমি টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার একটা শুকনো কাপড় দিয়ে আবারও ভালো করে মুছে নিচ্ছি। তারপরে ওয়ার্ড্রপের দুপাশেও যেহেতু অনেক ময়লা পড়ে, এগুলো সুন্দর করে ক্লিন করে নিব। এই যে দেখতেই পারলেন, আমি একে একে পুরো ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওয়ার্ড্রপের উপর রাখা কাপড়টা আমি একটু ঝেড়ে ভালো করে দিয়ে নিব। যেহেতু কিছুদিন আগে ওয়ার্ড্রপের কাপড়টা পরিষ্কার করেছি, আজকে আর অতটা ডিপ ক্লিনের দরকার হলো না, তাই ভাবলাম এই কাপড়টা একটু ঝেড়ে আবারও দিয়ে দিই। তারপর ওয়ার্ড্রপের রাখার উপর যে র্যাকটা ছিল সেটাও একটু ভালো করে মুছে নিব। একটা টিস্যু দিয়ে আমি পুরোটাই মুছে নিব। যদিও খুব বেশি ময়লা হয়েছিল না, যতটুকু হয়েছে ততটুকুই ময়লাই আমি একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিব। ওয়ার্ড্রপের পর রাখা এই ছোট্ট র্যাকটাই আমি সুন্দর করে মুছে নিয়েছি। মোছার পরে আমি এর তিনটা তাক আছে, তিনটা তাকে আমি একটু টিস্যু দিয়ে নিব। তার সাথে নিচের তাকে আমি একটা রুমাল ব্যবহার করেছি। যেহেতু এখানে আমি রেগুলার ইউজের ঘড়ি, ব্রেসলেট, কানের দুল এগুলো রেখে থাকি, তাই ভাবলাম তাওয়ালের উপর রাখলে বেশ ভালোই হবে। এই যে দেখতেই পারলেন আমি কিভাবে র্যাকের উপরে টিস্যু এবং তাওয়ালাটা বিছিয়ে নিয়েছি। এবার চলে যাব র্যাকটা ওয়ার্ড্রপের গুছিয়ে নেওয়ার জন্য। প্রথমে আমি ওয়ার্ড্রপের উপর র্যাকটা রেখে দিব। তারপরে র্যাকের মধ্যে যত জিনিস রাখি সব জিনিসগুলো আমি আবারও একটা টিস্যুর সাহায্যে মুছে মুছে রেখে দিব, যাতে কোনো অংশে একটুও ময়লা না লেগে থাকে। ওয়ার্ড্রপটা গোছাতে গোছাতে আপনাদেরকে আরও একটা কথা বলে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলে নতুন, আজই আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চাইলেই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমার ভিডিওর যদি কোথাও কিংবা আমার কথা বা কাজের কোথাও একটুকু ভালো লেগে থাকে তাহলে চাইলে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন আপনাদের মতামতটি।
আর আমার ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি অলরেডি তা করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ওয়ার্ড্রপের বাকি জিনিসগুলো আমি সুন্দর করে মুছে রেখে দিয়েছি। ওয়ার্ড্রপটা গুছিয়ে এবার চলে এসেছি আমার হাজব্যান্ডের পড়ার টেবিলটা গুছিয়ে নেওয়ার জন্য। যেহেতু আজকে পুরো রুমটা ডিপ ক্লিন করব, তাই আমি কোনো কিছুই বাদ রাখবো না, সব কিছুই সুন্দর করে ক্লিন করে নিব। এবার টেবিলের ওপর সব জিনিসগুলো নামিয়ে মুছে নিয়েছি, তারপরে পুরো টেবিলটাও সুন্দর করে মুছে নিয়েছি। সব মোছামুছি তো শেষ, এবার পালা বিছানার চাদরটা চেঞ্জ করার। তাই প্রথমেই বিছানার চাদরটা এবং বালিশগুলো সরিয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে রাখা বিছানার চাদরটা আমি বিছিয়ে নিব। আমি কিন্তু আগে থেকে বিছানার চাদরটা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার সুন্দর করে ভালো করে আমি বিছানার চাদরটা মেলে নিব। রোজার আগে ঘরটা একটু বেশি করে পরিষ্কার করলে মনটাও যেন অনেক শান্ত হয়ে যায়। পরিপাটি একটা ঘর, পরিষ্কার পরিবেশ সব মিলিয়ে রোজার প্রস্তুতিটা আরও সুন্দর লাগে। তাই চেষ্টা করছি রোজার আগে পুরো বাসাটাই ডিপ ক্লিন করে নেওয়ার জন্য। তাই প্রথমেই কাজে লেগে পড়েছি নিজের বেডরুমটা ডিপ ক্লিন করার জন্য। এদিকে কিন্তু বিছানার চাদরটা আমি সুন্দর মতন টান টান করে পেরে নিয়েছি। তারপরে আমি এই যে একটা ঝাড়ু দিয়ে আবারও সুন্দর করে ঝেড়ে নিব। বিছানার চাদর পাড়ার পরে একটা ঝাড়ু দিয়ে বিছানার চাদরটা ঝেড়ে নিলে বিছানাটা দেখতে বেশ ভালো লাগে আর অনেক টান টান থাকে। গোছানো বিছানা দেখলে মনটাও এমনিতেই শান্ত হয়ে যায় আর পুরো বাসাটাও বেশ ভালো লাগে। মনে হয় এই গোছানো বিছানা থাকলে দিনের সব কাজই প্রায় শেষ হয়ে গেছে, এমনটাই তো মনে হয় আমার কাছে। বিছানাটা সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখে এবার চলে এসেছি পুরো রুমটাই আমি ভালো করে মুছে নিব। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সব কাজগুলো করে নিচ্ছি। আমার কাছে যেটা মনে হয়েছে এটার পরে এটা করলে ভালো হবে, আমি সেরকম করেই কাজগুলো করে নিচ্ছি। এই যে আমি হাত দিয়ে পুরো রুমটা ভালো করে মুছে নিব। যেহেতু ডিপ ক্লিন করব সেই কারণে আমি হাত দিয়েই পুরো রুমটা ক্লিন করে নিব। আমি কিন্তু একবারে পুরো বাসা ডিপ ক্লিন করব না, একে একে করব। যেমন আজকে বেডরুমটা করেছি, পরে আমি গেস্ট রুম এবং বাকি রুমগুলো করে নিব। রুমগুলো মুছে আমি ফ্যান চালু করে দিয়েছি। ফ্যানটা ছেড়ে দিলে অনেক তাড়াতাড়ি রুমটা শুকিয়ে যায় আর দেখতে বেশ ভালো লাগে। তারপরে আপনাদের আমার রুমটা আবার একটু দেখিয়ে দিলাম আপনাদের মাঝে। যেহেতু আজকে রুমটা ডিপ ক্লিন করেছি, অনেকটাই পরিশ্রম হয়েছিল, এই কারণে তারপরে আর তেমন একটা ভিডিও করা হয় নাই। একদম সোজা চলে এসেছি রাতের বেলা। রাতের বেলা আজকে একটু কবুতরের মাংস রান্না করব, তার সাথে চালের রুটি বানাবো। তাই চলে এসেছি প্রথমে কবুতরের মাংসটা রান্না করে নেওয়ার জন্য।
আজকে রান্নার প্রসেসিংটা খুব বেশি দেখাবো না, একটু একটু করে ক্লিপ রেখে নিয়েছি। এদিকে কিন্তু আমার কবুতরের মাংসটা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব। এই যে দেখুন, একটা বাটিতে পরিবেশন করার সময় একটুখানি ঝোল পড়ে গেছিলো। কবুতরের মাংসটা নামিয়ে আমি চুলায় আগে থেকে পানি গরম বসিয়ে দিয়েছিলাম। যেহেতু চালের রুটি করব, চালের রুটি করার জন্য পানিটা একটু ভালো করে ফুটে আসলে রুটিটা বেশ ভালো হয়। তাই আমি আগে থেকে একটু লবণ দিয়ে পানি দিয়ে ফুটাতে রেখে দিয়েছিলাম। এবার পানিটা সুন্দর মতন ফুটে গেছে। এবার আমি চালের গুঁড়ি দিয়ে নিব। চালের গুঁড়ি দিয়ে একটুখানি নাড়লেই আমাদের ডোটা তৈরি হয়ে যাবে। তারপরে আমি অফ ক্যামেরাতে রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম। যেহেতু রাতের বেলা কাজ করতেছি, ভিডিও করতে গেলে অনেক লেট হয়ে যাবে, তাই অল্প অল্প করে আপনাদের মাঝে ভিডিওর ক্লিপ নিয়েছি। এদিকে কিন্তু আমি একে একে সব চালের রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম। এবার সুন্দর করে সব রুটিগুলো ছেঁকে নিব। আমার রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই ফুলেছিল। যেহেতু রাতের বেলা ভিডিও করতেছি, ভিডিওর ক্লিপটা কিন্তু তেমন ভালো আসে নাই, বোঝাই যাচ্ছিল না। তবে রুটিগুলো কিন্তু বেশ ভালোই হয়েছিল। এভাবে কিন্তু আমি বাকি সব রুটিগুলো সুন্দর মতো করে ছেঁকে নিয়েছিলাম। চালের রুটির সাথে মাংস দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু কবুতরের মাংস রয়েছে, সেটা খেতে তো আরও বেশি ভালো লাগবে। আমার তো কবুতরের মাংসটা অনেক পছন্দ, একটু নরম নরম হয়, খেতে বেশ ভালো লাগে। আর যদি সাথে থাকে চালের রুটি তাহলে তো কথাই নাই। তারপরে সবগুলো রুটি বানিয়ে সোজা চলে এসেছি খাওয়ার জন্য। এখানে আমি প্রথমে আমাদের প্লেটে রুটিগুলো নিয়ে নিচ্ছি। রুটিগুলো নিয়ে একটু মাংস নিয়ে আমরা দুজনে বসে গল্প করব আর খেয়ে নিব। যেহেতু আমার হাজব্যান্ড খাওয়ার সময় ভিডিও করা তেমন একটা পছন্দ করে না, তাই খুব সামান্য একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তাও একটু জোর করেই নিয়েছিলাম। এবার আমি মাংসগুলো বেড়ে নিয়ে খেয়ে নিব সব শেষে। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।